মশাই আমরা কেটে কেটে শেষ করে দিচ্ছে, যেখানে খুশি যেখানে খুশি সেখানে খুশি দিচ্ছে। Side high MD Ripon, side তো হাই, সাইড করা হাই, ইধার कोई ভিড় নেই। তাড়াতাড়ি চলে এসো। দেখো আমি কত বড় একটা হার পরেছি, কালকে হারটা পরে আমি ভিডিও বানাবো, এরকমই ঝুলিয়ে করবো, এরকম ঝুলিয়ে দিয়ে ভিডিও করবো, দেখি কেমন লাগে আমাকে। তাড়াতাড়ি করে চলে এসো। ফুল স্ক্রিন ছবি আসে না কেন? ও ফুল স্ক্রিন ছবি আসে না কেন মানে কোথায়? ফেসবুকে? ফেসবুকের কথা বলছো না লাইভের কথা বলছো? কোনটার কথা বলছো? ও সেতু, লাইভে এর কথা বলছি। ও আচ্ছা আচ্ছা, ফুল আসেনি, তাহলে একটু সমস্যা হয়েছে। আমি যেন কপি কপি কোথায় যেন ঢুকেছিলাম, ঠিক আছে, এই জন্য সমস্যা হচ্ছিল। हमको क्या करना है, फूल आएगा मैं ठीक कर दूंगी, लेकिन आए अभी लाइट मत छोड़ो। সবাই ঝটপট করে চলে এসো। ওরে বাবা, ঘুমে তো আমাকে ফেলে দিচ্ছে, মানে এরকম ঝাঁকি মারছে আমাকে ঘুমে, আর কি বলবো, ঘুমে আমাকে এমন ভাবে ঝাঁকি মারছে, এরকম ভাবে এইভাবে ঝাঁকি মারছে, এত ঘুম পাচ্ছে, কি করব ভগবান। এদিকে লাইভও করতে হবে, এদিকে ঘুমও পড়তে হবে, কি করি বটে। লাইভ লাইভ লাইভ, সবাই একটু তাড়াতাড়ি করে চলে এসো বন্ধুরা, দেরি করো না, শুয়ে পড়তে ইচ্ছা করছে। আচ্ছা প্রফুল্ল বাবু, তুমি কি আছো? বলছিলে আমি ছাড়া কেউ নেই, তাহলে তো তোমাকেও দেখতে পাচ্ছি না, ব্যাপারটা কি? তাড়াতাড়ি চলে এসো, ব্যাপারখানা নিয়ে দেখি একটু জেনে একটু মনটাকে শান্তি করি। কই গো কমেন্ট গুলো কোথায় যাচ্ছে? আমি আম ছাড়া কি লাইক দিয়েছে, ফুল স্ক্রিন ছবি আসে না কেন? ফুল স্ক্রিন আসবে আসবে, আমি আবার কপিতে না কিসে ঢুকেছি বুঝে তো, এই জন্য এরকম হচ্ছে। আমার যে কত রকম সমস্যা সমাধান। কপি লিঙ্কটা বন্ধ করে দিতে হবে মনে হয়, তাহলে ঠিক হবে। এবার দেখো তো ফুল স্ক্রিন আসছে কিনা একটু দেখো। ফুল ছবি যদি আসে তা কমেন্ট করে জানাও। এবার দেখো ফুল স্ক্রিন আসছে কিনা। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো কে কোথা থেকে। কি গো তাড়াতাড়ি চলে এসো, আমার ঘুম পাচ্ছে বাবা। মানে এত ঝাঁকি মারছে, মানে ঘুমে, মানে এরম করছে এরম করছে এরম করছে, মানে মাথাটা ঠিক নেই আমার, ঠিক আছে? মনে হচ্ছে মানে আমি ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছি, ঘুমিয়ে ঘুমিয়ে সব দেখছি। সত্যি মাথাটা গরম হয়ে যাচ্ছে। ফোনের স্ক্রিন ছবি আসে নাই।